খান
কিসে
একটা নাই,
খান খান।
কি কয়?
এইমাত্র দুটো।
এই এই
মা মানে কিরকম করতেছে কিছুই বুঝতেছি না। আমার আম্মুর এখন নাকি ওনারা বলতেছে আম্মুরে দুধ খাইতে, আম্মু কিন্তু দুধ খায় না, অনেক রাগ জিদ করতেছে। আমি ওখানে বারে বারে গেলাম, আমার সাথে রাগ জিদ করে মানে পুরো ই করে লাইতেছে।
খেজুর, খেজুর খামো, খেজুর
খেজুর আছে? হ্যাঁ খেজুর দাও, দাও দাও খেজুর দুধ দাও। এই যে আমি বউ দুধ জ্বালতাছে দেখি, দুধটা দো বউ, তাড়াতাড়ি দাও,
সাতবার ধুইব, সাতবার ধুইয়া খেজুর দাও, সাতবার ধুইয়া।
সাতবার ধুইয়া খেজুরটা দাও তো
আল্লাহ
দেখি। আমার আম্মু অনেকক্ষণ যাবে একা একা কথা বলতেছে, আমি একটু ই করছি দেখে আমার সাথে অনেক রাগ জিদ করতেছে। খেজুর আছে? এই যে খেজুর দো বউ। ও হ হ, ওগুলো তো রোজার বাজার তো করা হয়ে গেছে, তো ওগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করি না।
কয়টা দিব? কয়টা? দুইটা, দুইটা, দুইটা।
দুইটা দুইটা লো, দুইটা। আল্লাহ দেখেন এখন নাকি ওনাকে দুধ আর খেজুর খাইতে বলছে। ভালোভাবে দাও দুইয়া, সাতবার দুইও। হ্যাঁ সাত।
দুধ কতটুক? কতটুক দুধ? এতটুক, এতটুক।
মিম দুধ তো কইতেছে অল্প একটু, এটা কইতাছে। এই যে আবার মোবাইল সমস্যা দিতেছে, আবার সমস্যা দিতেছে আমার মোবাইল। মানে কি বললাম আপনাদেরকে, অনেক সমস্যা দিতেছে মোবাইলে। বুঝছো? সাতবার গুনে গুনে সাতবার দুই। আল্লাহ কি হইতাছে মিম মার লগে? হ্যাঁ এগুলা দেখলে তো আর ভাল লাগতেছে না, কি চাইতাছে কি হইব না হইব কিচ্ছুই বুঝতে পারতাছি না, মাথায় কিছুই ঢুকতেছে না। তুমি ধরো মোবাইল, তুমি তার সামনে যাইব না, ভয় তোমার তো ভয় লাগে। হ্যাঁ তুমি আহো প্লেটে লিয়ে আহো, আমি দিই। দেখি আম্মুর শুধু অফ হয়ে গেতেছে আমার, মানে আটকে আটকে গেতেছে আর অফ হয়ে গেতেছে। মা কিরকম করতেছে? মিম মিম না ধরো মোবাইল আমি দিই। বউ অনেক ভয় পায়, তাই বউ তো প্রেগনেন্ট, আমি তো যেতে দিই না বউকে সামনে বেশি।
আল্লাহ
দুধ একটু কইছে, এত না, অল্প একটু কইছে।
এদিকে তো অল্প একটুই
না না এত না, খালি না, তারপরে এই যে দুধ আর এই যে খেজুর,
দিয়া দেখেন।
আল্লাহ আল্লাহ। কি কইয়া খাম? কি কইয়া?
দেখেন সাথে কথা বলে একটু ভালোভাবে দেখেন তার সাথে কথা বলে, কেউ নাই এখানে।
হ্যাঁ, আপনারা খান, আপনারা খান, আপনারা খান,
কথা কইতেছে আর বলছে খাইতে,
আপনারা খান,
ক্যামেরাটা জানি কিরম হইতাছে না পা, কেমন আবসা আবসা মানে হয়ে গেছে।
আপনারা খান, আপনারা খান।
কেউ নিশ্চয়ই আফসাফ সাহেবকে কও।
ক্যামেরা জানি কিরকম হইতেছে।
দেখছেন আপনারাই দেখেন, কালকে এরকম করছে, আজকে এরকম।
কারে দিল?
কালকে তো মিষ্টি দিতে দিছি ভাই, মিষ্টি খাইবে না, এখন আবার ওনাদের খেতে বলতেছে, ওনারা খাইবো। কি হইছে ক্যামেরা করতেছো?
অফ হয়ে গেতেছে বারবার, কেমন না গোলা গোলা হয়ে গেতেছে।
আচ্ছা তুমি দেখো, হ্যাঁ অফ হয়ে গেলে আবার চালু করো, দেখো ভিডিওটা জানি মিস না হয়।
আচ্ছা।
আপনারা খান, একটা লেন,
আপনারা দেখতেছেন, দেখেন আমার আম্মু মানে এই ওনাদের খাবার দিছে, ওনারা একটা খাইবো।
একটা লেন,
হুম।
আল্লাহ,
আপনি বলেন আপনার মানে ওনারা কি খাওয়ানেন? আমার আম্মু যে কি করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না, ওনারা নাকি খাইবো।
একটা লেন, একটা লেন, হ্যাঁ হ্যাঁ একটা লেন, লেন,
কারে নিতে কয়?
ওই কেউ নিতেছে কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ? হ্যাঁ হ্যাঁ,
কিসে?
একটা নাই,
হ্যাঁ হ্যাঁ।
কি কয়?
এই মাত্র দুটো।
এই এই
না
আমরা কি করলাম? আমার মতো করে সামনে গেছি।
আল্লাহ, আমি খাবো, আমি খাবো,
না, আমার অনেক ডর লাগতেছে না পা।
তো তোমাকে তোমাকে দাও পরে তোলে তুমি আবার।
আমি খাবো,
পারতেছি না ভিডিও করতে, আমার ডর লাগতেছে অনেক।
হ্যাঁ কি
আমি খাবো।
আমার অনেক ডর লাগতেছে, মা পা কাছে খেজুর একটা গেল।
আরেকটা কি মা একটা হেরা খাইছে, মানে মায়ের একটা খাইব। হ্যাঁ মাই তো খাইতেছে।
দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আল্লাহ,
অনেক মজা।
কি গো একটা খেজুর গেল চোখের পলকে নাই হয়ে গেল খেজুর।
খেজুর গেল কই?
আমি দুইটা খেজুর দিলাম, আপনারা দেখলেন চোখের পলকে নাই হয়ে গেল। আবার এদিকে মোবাইল অফ হয়ে যায়, মোবাইল হয়ে গেতেছে, মোবাইল ঘোলা হয়ে জায়গা। আল্লাহ এসা আবার আবার মোবাইল পড়ে যেতেছে, মোবাইল পড়ে গেছে গা।
দুধ খান, দুধ খান, খান একটু দুধ খান।
আল্লাহ
আমি খাবো।
আল্লাহ, দেহ আমার হাত কাবার যাবে।
বুঝছেন ক্যামেরা কেমন?
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ ধরেই হইতেছে ক্যামেরা।
ক্যামেরা অনেকক্ষণ ধরে এরকম।
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। মিম মারিটা আন্টিটা বাইক করো তো, দেখো তো আন্টিটা পাওনি, খুঁজো আন্টিটা, খোঁজাখুঁজি করো, খোঁজো। তুমি না করলে ওদিনকে খুঁজছিলা, খোঁজো খোঁজো, তুমি খোঁজো, আন্টি খোঁজো।
হুম।